সবাই জানি যে বিগত 17 বছর স্বৈরাচার হাসিনার জন্য বাংলাদেশে অন্তত ভোট দেওয়ার পরিবেশ ছিল না। এমন হয়েছে মৃত ব্যক্তির ভোট হয়ে গেছে। আমি ভোটার, আমার বয়স 23, বাট আমি এই পর্যন্ত একটা ভোটও দিতে পারি নাই। ভোট দিতে গেল কি হয়েছে, আমাকে সামনে ভোট দিতে হবে, এই যে একটা ব্যাপার। আর একটা ব্যাপার কি দেখছি আমরা সবসময়, বিশেষ করে কমিটির ভোটগুলোতে দেখে আসছি আমরা যে নেতার পিছে যে ঘোরাঘুরি করছে, চাটাচাটি করছে, সেই পদ পেয়ে গেছে, ঠিক আছে না? বাট এবার কি হয়েছে, আমার ইচ্ছা আমি কাকে ভোট দিব, আমার পছন্দের প্রার্থীকে আমি ভেরিফাইড করে ফোন দিব, ঠিক আছে? এই যে ব্যাপারটা যে নেতার পিছে ঘুরছি, ভোট আমি পদ পাইছি, এই ব্যাপারটা আর নাই। সো এখানে একটা কি ক্লিয়ারেন্স থাকলো, সুষ্ঠু ভোট হইলো। এরপরে 17 বছরের মধ্যে আমি বলি যে আমার বয়স 23, 23 বছরের মধ্যে আমি প্রথম এবার আমার স্ব ইচ্ছায় আমার নিজের পছন্দের প্রার্থীকে আমি ভোট দিতে পারছি। তো এইটা আমার কাছে অবশ্যই অনেক ভালো লাগছে। ইভেন আমার মনে হয়েছে হ্যাঁ, বাংলাদেশে আমি একটা নাগরিক, যে আমার নাগরিকত্ব দাম আছে, আমার ভোটের মূল্য আছে। আমাকে ভোটাররা প্রার্থী এসে বলতেছে ভাই আমাকে ভোটটা দিয়েন, এই যে অনুভূতিটা, হ্যাঁ মনে হয়েছে হ্যাঁ আমি নাগরিক, আমার ভোটের দাম আছে। ইভেন এই সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে এটা মানে বিএনপির পক্ষ থেকে প্রথম আমার মনে হয়। আগেও তো কয়েকটা কমিটি হয়েছে অন্যান্য সংগঠনের, তো সেই সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে ছাত্র দলের এই কমিটি আমার কাছে সব থেকে ভালো লাগছে যে নিজেদের মতো ভোট দিয়ে পারছি, নির্বাচন করতে পারছি। সব কিছু মিলে অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগছে। জি।